আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলি আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের রমজানের ধারাবাহিক অনুষ্ঠান Islam for Kids এই অনুষ্ঠান নিয়ে আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ইলমের আলোচনা শ্রবণ করব, বিশেষ করে দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করব। সাথে সাথে আমরা রমজান সম্পর্কিত কিছু বরকতময় আলোচনা শ্রবণ করব এবং কোরআনুল করিমের আদব সম্পর্কিত মাদানী ফুল শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। আর এই অনুষ্ঠানের মূল যেটা আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে কোরআনের পাক এর তিলাওয়াত সহি শুদ্ধ করা। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কোরআন পাক কীভাবে তিলাওয়াত করতে হবে, কীভাবে তেলাওয়াত করা চাই এবং আমাদের কী কী ভুল ত্রুটি হতে পারে, তো এই সম্পর্কে আমরা একটি সূরা নিয়ে অনুশীলন করব। তো আপনারাও যদি আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদেরও শিকার সৌভাগ্য অর্জন হয়ে যাবে আল্লাহ তাআলা চাইতো। তো আমি আপনাদেরকে বলবো, আপনি আপনার ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে বসে পড়ুন এবং এই বরকত হাসিল করে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও কিছু ভালো ভালো নিয়ত করে নিন এবং আপনারাও আমরাও সকলে করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দ্বীন হাসিলের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত ও বরকত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরতে মাওলাই কায়নাত আলিউল মুর্তদা শের খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম থেকে বর্ণিত শাহেন শাহে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি মিয়াতা মাররাতিন, অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি এক শতবার দরুদ শরীফ পাঠ করবে, যা ইয়াউমাল কিয়ামাতি ওয়া মাআহু নূরুন, যখন কিয়ামতের দিন আসবে তখন তার সাথে একটি নূর থাকবে। তার সাথে কি থাকবে?
একটি নূর থাকবে। কার সাথে? যে জুমার দিন একশতবার দুরূদ শরীফ পাঠ করেছে তার সাথে কিয়ামতের দিন কি থাকবে? একটি নূর থাকবে। প্রিয় ইসলামীর আলো বলা হচ্ছে, লাউ কুসিমা যালিকা নূর বাইনাল খালকি কুল্লিহিম লাওয়া সাআহুম, অর্থাৎ যদি সেই নূর সমস্ত সৃষ্টি জগৎকে বন্টনও করা হয় তবে তা সবার জন্য যথেষ্ট হবে। সেটা কেমন নূর দেওয়া হবে ওই ব্যক্তিকে, কোন ব্যক্তিকে? যে জুমার দিন একশতবার দুরূদ শরীফ পাঠ করবে। তো আমরা কি সেই সৌভাগ্য অর্জন করতে পারি না প্রিয় মাদানী মুন্নারা? আমরা জুমার দিন হয়তো ক্লাস ছুটি থাকে, আমাদের মাদ্রাসা আমাদের ছুটি থাকে, আমরা সেই দিনে বেশি থেকে বেশি পরিমাণ কি করব? দুরূদ শরীফ পাঠ করব। এই দুরূদ শরীফ পাঠ আমার আপনার যারা আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য ইসালে সওয়াব করব। কি বলেন, করবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও চাইলে এই কাজটি করতে পারেন যে জুমার দিন ধরতে গেলে আমাদের দেশের মধ্যে প্রায় কাজকর্ম বন্ধ থাকে, অফিস আদালত আর অনেক চাকরি বন্ধ থাকে, তো আমরা সেই দিনকে ইবাদতের মাধ্যমে কাজে লাগাই। আমরা তো সেই দিনকে দুঃখের সাথে বলতে হয় বিভিন্ন বিবাহ অনুষ্ঠান, গান বাজনা, মেহেদি, এই সমস্ত অর্থাৎ গুণাপূর্ণ। বিবাহ তো খারাপ না, কিন্তু আমরা এখন খারাপে পরিণত করে নিয়েছি। তো এই সমস্ত কাজকর্মের মধ্যে আমরা সময়গুলো এই জুমার দিন, এই নিয়ামতওয়ালা দিনকে অতিবাহিত করে দিই। আর রমজানের জুমা সেটা তো মদিনা মদিনা, আল্লাহু আকবার। তো আমাদের বোঝা দরকার আমরা সময়কে কিভাবে অতিবাহিত করতেছি। এই সময় যেন আমার আপনার বিপক্ষে সাক্ষী না দেয়, যেন আমার আপনার পক্ষে সাক্ষী দেয়, সেই রকম আমরা যেন কোনো ন্যাক আমল করে নিই সময়ের ভিতর। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক।
আমিন।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল রমজান মাসে জিকিরকারীদের জন্য কি বরকত ও ফজিলত রয়েছে এই সম্পর্কে আমরা একটি হাদিসে মুবারকা শ্রবণ করব। আসুন আমরা হাদিসে মুবারকা শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সরদার দুজাহান মাহবুবের রহমান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ বাণী হচ্ছে, রমজান মাসে আল্লাহর জিকিরকারীকে ক্ষমা করে দেওয়া হয়। রমজান মাসে আল্লাহ তাআলার জিকিরকারীকে কি করে দেওয়া হয়? ক্ষমা করে দেওয়া হয়। এবং এই মাসে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনাকারীকে বঞ্চিত করা হয় না।
আল্লাহ তাআলার দরবারে যারা প্রার্থনা করে, যারা চায়, তাদেরকে কি করা হয় না? বঞ্চিত করা হয় না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে বলা হচ্ছে আল্লাহ তাআলার জিকিরকারীকে রমজান মাসে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয় এবং যারা চায় আল্লাহ তাআলার দরবারে তাদেরকে বঞ্চিত করে না। তাহলে আমরা কি আল্লাহ তাআলার দরবারে চাইতেছি নাকি বিভিন্ন মানুষের দ্বারা দ্বারে গিয়ে ঘুরতেছি? তো আমরা বিভিন্ন ধারা ধারে গিয়ে না ঘুরে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে এসে নামাজ পড়ে, জিকির করে, তিলাওয়াত করে, দরুদ শরীফ পাঠ করে রবের দরবারে হাত তুলে দিই, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর মাধ্যমে আমাদের পেরেশানি, আমরা যেই যেই টেনশনও রয়েছে, যে যে অভাবও রয়েছে, এগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা কোরআন পাকের তিলাওয়াতের একটি মাদানী ফুল শ্রবণ করে নিই। যেহেতু আমরা প্রত্যেক অনুষ্ঠানের তিলাওয়াতের পূর্বেই একটি মাদানী ফুল শ্রবণ করে থাকি, তো এখানে বলা হচ্ছে, কিতাবে লেখা রয়েছে, পবিত্র কোরআন দেখে দেখে পাঠ করা মুখস্থ পাঠ করার থেকে উত্তম। সুবহানাল্লাহ। পবিত্র কোরআন দেখে দেখে পাঠ করা সেটা মুখস্থ পাঠ করার চেয়েও উত্তম। আল্লাহু আকবার। এতে করে তিলাওয়াতও করা হয়, কুরআনুল করিম দেখাও হয় এবং হাতে স্পর্শ করার সৌভাগ্যও অর্জন হয়। সুবহানাল্লাহ। আর এই সব কাজ হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, যা আমরা কোরআনুল করিম দেখি সেটাও ইবাদত বলা হচ্ছে, এবং কোরআনুল করিম যে আমরা ধরি হাতে সেটাও ইবাদত রয়েছে, এবং কোরআনুল করিম তিলাওয়াত করা সেটাও ইবাদত। তো এই জন্য বলা হচ্ছে মুখস্থ পড়ার চেয়েও দেখে দেখে পড়াটা কি উত্তম।
উত্তম।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল করিম হাতে নিয়ে, চোখে লাগিয়ে, বুকে লাগিয়ে আমাদেরকে তিলাওয়াত করার তৌফিক দান করুন।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমরা তিলাওয়াতের অনুশীলন করা শুরু করব। আপনিও আমাদের সঙ্গে অনুশীলন করার জন্য প্রস্তুত হয়ে যান এবং বিশেষ করে আপনার ফ্যামিলির সদস্যদেরকে আপনি আমাদের সঙ্গে শামিল করে দিন, যেন তারা কোরআনুল করিম শিখতে উদ্বুদ্ধ হয়ে যায়। আসুন আমরা সকলে মিলেমিশে আজ আমরা যে সূরাটি অনুশীলন করব সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আদিয়াত। সূরাতুল আদিয়াত, এই সূরাটি আমরা অনুশীলন করব। আপনারাও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াল আদিয়াতি যাবহা।
والعاديات ضبحا.
আবার বলুন,
والعاديات ضبحا.
ওয়াল আদিয়াতি যাবহা,
والعاديات ضبحا.
যাবহা।
ضبحا.
ওয়াল আইন ওয়াল আদিয়াতি। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যদি তিলাওয়াত করার সময় ওয়াল আ বলে দিই তাহলে সেটা ভুল হবে, আর দবা হাকে দবা হা বললে সেটাও ভুল হবে। ওয়াল আদিয়াতি দবহা
والعاديات ضبحا.
দবহা
ضبحا.
ফালমুরিয়াতি কদহা
فالموريات قدحا.
ওয়াল আদিয়াতি দবহা
والعاديات ضبحا.
ফালমুরিয়াতি কদহা।
فالموريات قدحا.
এই দুইটা আয়াত কোন মাদানী মুন্না শোনাতে পারবে? ওয়াল আদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা, আপনি শোনাতে পারবেন? জি বলেন তো।
والعاديات ضبحا فالموريات قدحا.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না আমাদেরকে এই দুইটি আয়াত মুবারকা শুনিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার মাদানী মুন্না মুন্নিদের থেকে শুনিয়ে নিন এবং যদি তাদের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি থাকে তাদেরকে সংশোধন করিয়ে দিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। জি, এরপর আয়াত আমরা অনুশীলন করা শুরু করে দিই, আপনারাও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। ফালমুগীরাতি সুবহা
فالمغيرات صبحا.
ফালমুগীরাতি সুবহা
فالمغيرات صبحا.
ফাআথারনা বিহি নাকআ
فأثرن به نقعا.
ফাআথারনা বিহি নাকআ
فأثرن به نقعا.
فوسطن به جمعا
فوسطن به جمعا.
إن الإنسان لربه لكنود
إن الإنسان لربه لكنود.
وإنه على ذلك لشهيد
وإن على ذلك
وإنه على ذلك
وإنه على ذلك
وإنه على ذلك
وإنه على ذلك
لشهيد
لشهيد.
وإنه على ذلك لشهيد.
وإنه على ذلك لشديد.
وإنه لحب الخير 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 لشديد.
أفلا يعلم إذا بعثر.
أفلا يعلم إذا بعثر.
يعلمون يعلم.
يعلم.
أفلا يعلم إذا بعثر.
أفلا يعلم إذا بعثر.
ما في القبور.
ما في القبور.
أفلا يعلم إذا بعثر ما في القبور.
أفلا يعلم إذا بعثر ما في القبور.
ما شاء الله ما شاء الله. وحصل ما في الصدور.
وحصل ما في الصدور.
إن ربهم بهم يومئذ لخبير.
إن ربهم بهم يومئذ لخبير.
إن ربهم بهم
إن ربهم بهم
يومئذ لخبير.
يومئذ لخبير.
صدق الله العظيم.
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ধাপ অনুশীলন হয়েছে। আমরা আরেকবার অনুশীলন করে আসবো শুরু থেকে, আপনিও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াল আদিয়াতি যাবহা
والعاديات ضبحا.
ফালমুরিয়াতি কদহা
فالموريات قدحا.
ফালমুগীরাতি সুবহা
فالمغيرات صبحا.
فأثرن به نقعا
فأثرن به نقعا.
فوسطن به جمعا
فوسطن به جمعا.
فوسطن به جمعا.
فوسطن جمعا.
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ
إن الإنسان لربه لكنود.
ওয়া ইন্নাহু আলা যালিকা
وإنه على ذلك
লাশাহীদ
لشهيد.
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি
وإنه لحب الخير
লাশাদীদ।
لشديد.
আফালা ইয়া'লামু ইযা বু'থিরা
أفلا يعلم إذا بعثر
মা ফিল কুবুর
ما في القبور
ওয়া হুসসিলা মা ফিস সুদূর।
وحصل ما في الصدور.
ইন্না রাব্বাহুম বিহিম
إن ربهم بهم
ইয়াউমাইযিন লাখাবীর।
يومئذ لخبير.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই সেগমেন্ট শেষ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অনুশীলন করা শেষ করে দিয়েছি। এখন আমাদের যে সেগমেন্ট শুরু হবে সেটা হচ্ছে হরফের মাধ্যমে শব্দ গঠন। হরফের মাধ্যমে শব্দ গঠন। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি এই হরফগুলোর মাধ্যমে কোন শব্দের মধ্যে পৌঁছে যাচ্ছেন আপনি একটু চিন্তা করে দেখুন। এখন আমরা মাদানী মুন্নাদের থেকে শুনবো। আপনি আপনার ফ্যামিলির মাদানী মুন্না যারা রয়েছে বা যারা সদস্য রয়েছে তাদের থেকে জিজ্ঞেস করে নিন এই হরফগুলো কি কি এবং এই হরফগুলো দ্বারা কি শব্দ গঠন হতে পারে। কোন মাদানী মুন্না এই হরফগুলো দ্বারা শব্দ গঠন করতে পারে এবং এই হরফগুলো বলতে পারবেন, কে কে বলতে পারবেন? মাশাআল্লাহ। জি প্রিয় কাউসার ভাই, এখানে কি কি হরফ রয়েছে আপনি একটু আমাদেরকে শুনিয়ে দিন।
দাল, ইয়া, আইন,
মাশাআল্লাহ, মারহাবা। জি, এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে?
ঈদ।
ঈদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এই হরফগুলো দ্বারা ঈদ শব্দটি গঠন হয়ে থাকে। আইন ইয়া দাল, যদি এদিকে হিসাব করেন আপনার সহজভাবে মিলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক এবং এই সমস্ত মাদানী মুন্নাদেরকে বা আমল আলিমীদ্দিন এবং হাফেজে কোরআন হিসেবে কবুল করুক। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।